Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কেন্দ্রীয় মন্ত্রিসভা দু হাজার চব্বিশ। Narendra Modi three point zero যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হলো, সেখানে কে কোন মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন তাই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, শুরু করা যাক। প্রথমে রয়েছে, আমরা একটু জেনে নিই, রাষ্ট্রপতি হচ্ছে আমাদের দ্রৌপদী মুর্মু। তিনি একুশে জুলাই দু হাজার বাইশে নির্বাচিত হন এবং পঁচিশে জুলাই দু হাজার বাইশে শপথ নেন। তিনি ভারতের পনেরোতম রাষ্ট্রপতি এবং উপজাতি সম্প্রদায়ের প্রথম মহিলা যিনি এই পদে অধিষ্ঠিত হন। তিনি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার একটি প্রত্যন্ত গ্রামে একটি সাঁওতাল পরিবারে জন্মগ্রহণ করেন। রাষ্ট্রপতি হওয়ার আগে মুর্মু দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতের নির্বাহীদের একমাত্র প্রধান এবং তিনিই দেশের প্রথম নামমাত্র প্রধান এবং তিনিই দেশের প্রথম নাগরিক। আর ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। এবার দেখো, আমরা জেনে নেব উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি হচ্ছে জগদীপ ধনখড়। উপরাষ্ট্রপতি দেশের দ্বিতীয় সর্বোচ্চ পদ অধিগ্রহণ করেন। এই পদটি আমেরিকান উপরাষ্ট্রপতি আদলে তৈরি। উপরাষ্ট্রপতি সংসদের নির্বাচিত সদস্যের দ্বারা নির্বাচিত হন। তাহলে উভয় সংসদের যে রাজ্যসভা ও লোকসভা রয়েছে, সেই সমস্ত সংসদের দ্বারাই তিনি নির্বাচিত হন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতীয় সংবিধানের তেষট্টি অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবেন। আর ভারতের উপ ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। আমাদের দুটি মানে সংসদে দুটি কক্ষ রয়েছে, একটা হচ্ছে তোমার লোকসভা আর একটা হচ্ছে রাজ্যসভা। তো এই রাজ্যসভার চেয়ারম্যান সবসময় হয়ে থাকে ভারতের উপরাষ্ট্রপতি। এবার দেখো, প্রধানমন্ত্রী হচ্ছেন narendra modi. তিনি প্রধানমন্ত্রী ছাড়াও যে সমস্ত মন্ত্রকের দায়িত্ব নিয়েছেন সেগুলো হচ্ছে কর্মচারী, গণ অভিযোগ ও পেনশন, আণবিক শক্তি দপ্তর, মহাকাশ দপ্তর, গুরুত্বপূর্ণ যাবতীয় নীতি সম্পর্কিত এবং অন্যান্য মন্ত্রকের দায়িত্বভার যা কোনো মন্ত্রীকে দেওয়া হয়নি, এইসব দায়িত্ব তিনি নিজের অধীনে রেখেছেন। এরপরে দেখো, ক্যাবিনেট মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রাজনাথ সিং। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন অমিত শাহ। এরপরে দেখো, সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেছে নিতিন জয়রাম গাদকারি। এরপরে দেখো, অর্থ এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন নির্মলা সীতারামন। আর বিদেশ মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর, যাকে আমরা এস জয়শঙ্কর হিসাবে জানি। এরপর দেখো, স্বাস্থ্য ও কেন্দ্রীয় রাসায়নিক ও সার মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বিজেপি ন্যাশনাল প্রেসিডেন্ট, যিনি এখন ন্যাশনাল প্রেসিডেন্ট হিসাবেই রয়েছেন, তিনি হচ্ছেন জেপি নাড্ডা। এরপর দেখো, কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী হয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এরপর দেখো, শক্তি মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর।
এবার দেখো ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী এইচ ডি কুমারস্বামী। এরপরে দেখো বাণিজ্য ও শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন পীযূষ গোয়েল। আর শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ধর্মেন্দ্র প্রধান। ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতেন রাম মাঝি। এরপরে দেখো পঞ্চায়েতি রাজ ও মৎস্য ও পশুপালন ও ডেয়ারি মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং। এরপরে দেখো বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এবার দেখো সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর বীরেন্দ্র কুমার। এরপরে দেখো অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রামমোহন নাইডু। এবার দেখো ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন দায়িত্ব গ্রহণ করেছেন প্রহ্লাদ যোশী। এবার দেখো আদিবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন জুয়াল ওরাম। এবারে দেখো বস্ত্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন গিরিরাজ সিং চৌহান। এবার দেখো রেলমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অশ্বিনী বৈষ্ণব। এছাড়াও তিনি তথ্য সম্প্রচার, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশান টেকনোলজিরও যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টেরও তিনি মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এরপরে দেখো যোগাযোগ ও উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী। এবার দেখো সংসদ বিষয়ক অর্থাৎ সংসদের যাবতীয় কার্যকলাপ ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কিরেন রিজিজু। এবার দেখো পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন হরদীপ সিং পুরী। এবার দেখো শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মনসুখ মান্ডব্য। এরপরে দেখো খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বিহারের চিরাগ পাসওয়ান। এরপর দেখো কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন জি কিষান রেড্ডি। এবার দেখো জলশক্তি দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সি আর পাতিল। এরা সবাই হচ্ছে তোমার কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী। এরপর দেখো অনেকে রাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু আমরা এখানে খালি কেবলমাত্র জেনে নেব আমাদের পশ্চিমবাংলা থেকে কে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন। আমাদের পশ্চিমবাংলা থেকে কোনো কেন্দ্রীয় মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রী হিসেবে কেউ শপথ গ্রহণ করেনি, রাষ্ট্রমন্ত্রী হিসাবে দুজন শপথ গ্রহণ করেছেন। এক হচ্ছে বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, তিনি বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রক হিসাবে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন। আর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি বালুরঘাটের এমপি বা সাংসদ হিসাবে জিতেছেন। তিনি শিক্ষামন্ত্রক, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন বিষয়ক যে মন্ত্রী রয়েছে তার রাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তাহলে এই ছিল ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা দু হাজার চব্বিশে যেটা গঠিত হলো তার সমস্ত ক্যাবিনেট মন্ত্রী ও আমাদের রাজ্য থেকে যে রাজ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তাদের তালিকা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা যারা এই পিডিএফটি পেতে চাও তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদেরকে ফ্রিতে আমি এই পিডিএফটি দিয়ে দেবো।